আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখুন, সুন্দর একটি স্মেলের একটি গিফট আমার জন্য পাঠিয়েছেন। আসলে ওনার ফোনটি এর আগে অনেক আগে আমি রিপেয়ার করেছিলাম, বাট এই ফোনটিতে বর্তমানে উনি ইয়ার স্পিকারে একটু প্রবলেম পাচ্ছিলেন এবং সাউন্ডে একটু প্রবলেম ছিল। তো এই প্রবলেম করতে করতে এক সময় কিন্তু ফোনটি বন্ধ হয়ে যায়। হঠাৎ করে দুই তিন দিন যাবত এই প্রবলেমটি ফেস করছিলেন। উনি আমাকে জানিয়েছেন এবং উনি চিরকুটে লিখেছেন যে চার পাঁচ দিন যাবত একটু প্রবলেম হচ্ছে এবং কি ফাইনালি ফোনটি কিন্তু মনে হয় ডেড হয়েছে। তো এই মুহূর্তে ফোনটি আমার কাছে পাঠিয়েছেন এবং যে প্রবলেমগুলো রয়েছে সেগুলো চিরকুটে সুন্দর করে লিখে দিয়েছেন। আসলে ওনার যে ফোনটি, এটি উনি অনেক যত্নে ব্যবহার করেন। ওনার ফোনটি এখনও নতুনের মতোই, যদিও এর আগে হয়তো এক দেড় বছর বা দুই বছর আগে রিপেয়ার করা হয়েছিল, সঠিক টাইমটি এই মুহূর্তে আমার জানা নেই। তবে এই ধরনের ফোনগুলো যদি কখনো আবার প্রবলেম হয় সেগুলো কিন্তু ফিক্স করা যায়। দেখুন, আমি অনেক ফোন রিপেয়ার করেছি এবং তার ধারণা যে এই ফোনটি হয়তো একদম এবার বুঝি একদম খারাপ হয়ে গেল, কিন্তু না। দেখুন, আমি যে ফোনগুলো কাজ করেছি সেগুলোর যেগুলো প্রথম পর্যায়ে আমার কাছে পাঠানো হয়েছে সেগুলোর কন্ডিশন অনেক ভালো রয়েছে এখন অনেক ফোন, এবং কি আমি সেই ফোনগুলো কিন্তু ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি বা এখনও করছি। আপনি দেখুন, এই যে এই ফোনটির মাদারবোর্ডটি একেবারে চকচকে এখনও কিন্তু রয়েছে এবং মাদারবোর্ডের যে কাজ করা হয়েছে সেই কাজটি খুব সুন্দরভাবে করা হয়েছিল, যে কারণে কিন্তু ফোনটি লম্বা সময় চলেছে। আশা করা যায় যে এই ফোনটি আরও লম্বা সময় চলবে। একটি ফোন হয়তো এক দেড় বছর পর একটু রিপেয়ার করা লাগবে, যেহেতু একটি ফল্টি ফোন আর ফল্টি সিপিইউ, মানে এই মডেলের ফোনগুলো নতুন কেনার পর থেকেই এক দেড় বছর পর থেকেই কিন্তু ডেড হওয়া শুরু হয়েছিল। এখন যেহেতু একটি ফোন কিনেই ফেলেছেন, ইউজ করছেন, তো এই ফোনটি যদি প্রপার ওয়েতে কাজ করা হয় ভালোভাবে সঠিক নিয়মে, তাহলে কিন্তু এই ফোনগুলো আবারও এক থেকে দেড় বছর বা দুই বছর পর্যন্ত ইউজ করতে পারেন। তো এর মাঝখানে আরেকবার প্রবলেম হলে হয়তো আপনি রিপেয়ার করে নিলে আবারও চলবে। এভাবে হয়তো পাঁচ ছয় বছর একটি ফোন ইউজ করা যেতে পারে আমার মনে হয়। আর যেহেতু রিবলিং করেছি দীর্ঘদিন যাবৎ, এই রিবলিংয়ের যে ফোনগুলো যেগুলো ভালোভাবে কাজ করা হয়েছে সেগুলো কিন্তু লম্বা সময় ভালো চলছে, এখনও পর্যন্ত অনেকেই কিন্তু সেগুলো ইউজ করছেন। তো এই ফোনটির এই ফোনগুলোর যে প্রবলেম, এগুলো অনেক যে হিট হয় যে প্রসেসরগুলো, সেই প্রসেসরগুলোতেই এই প্রবলেমগুলো হয়। সাধারণত প্রসেসরের পারফরমেন্সের উপরে কিন্তু সেটি হিট হয়। অনেক সময় দেখা যায় যে যে প্রসেসরগুলো একটু বেশি ভালো, অল্প টাকায় বেশি ভালো প্রসেসরের ফোনগুলো, সেগুলোতেই কিন্তু এই সমস্যাগুলো হতে থাকে। এবং কি আপনি এই Poco X three Pro phone যারা ইউজ করেন তারা কিন্তু অনেকে ফোন ইউজ করে কিন্তু অসন্তুষ্ট না, ফোন ইউজ করে তাদের কাছে ভালো লাগে, যে কারণেই কিন্তু এই ফোনগুলো বারবার রিপেয়ার করে আবার ইউজ করেন। এবং কি এই ফোনগুলো দিয়ে গেমিং করেন, গেমিংয়ে কিন্তু ভালো একটি পারফর্ম পান, যে কারণে এগুলো ইউজ করেন। যা হোক, প্রসেসর রিবলিং যদি সুন্দরভাবে করা যায় তাহলে এই ফোনগুলো কিন্তু বারবারই যদি প্রবলেম হয় রিপেয়ার করে তাহলে সেগুলো ইউজ করা যায়। তো আমি প্রসেসরটি খুব সুন্দর করে রিভলভ করে এবং ক্লিন করছি এবং ক্লিন করে তারপর কিন্তু এই বলগুলো প্রতিটা বল ঠিক রয়েছে কিনা চেক করে তারপরে ইনস্টল করব। এবং কি এরপর আমার যে র্যামটি রয়েছে সেটিও রিভলভ করতে হবে। র্যামটি রিভলভ করে তারপর কিন্তু ইনস্টল করতে হবে। তো আমি প্রসেসর সুন্দর করে ক্লিন করে নিচ্ছি এবং প্রসেসরের মধ্যে অনেক সময় একটু ময়লা টয়লা থাকার কারণে কিন্তু এই প্রসেসরগুলো কিন্তু ফল্ট হতে পারে। অনেক সময় দেখা যায় যে এখানে হালকা একটু ময়লা, যেগুলো চিকন চিকন ময়লা থাকে বা কোনো ধরনের ধুলাবালি অনেক সময় পড়ে থাকে, যেগুলো কিন্তু পরবর্তীতে প্রসেসরটি ঠিকঠাক মতো বসতে সমস্যা করে। অনেক সময় সাদা এক ধরনের আঠা এবং কালো আঠা, এগুলো কিন্তু অনেক সময় আইসির নিচে গিয়ে আইসিটি বসতে সমস্যা করে। তো যা হোক, এবার আমি র্যামটি পরিষ্কার করব এবং র্যাম পরিষ্কার করে এটিকেও রিভলভ করব। তো র্যামের প্রথমে যে বলগুলো ছিল সেই বলগুলো কিন্তু খুব সমান করে সুন্দর করে নিচ্ছি এবং কি নতুন করে বল করে তারপর কিন্তু এই আইসিটি আমি ইনস্টল করব। তো অলরেডি যেহেতু আমার সিপিইউ রিভলভিং শেষ, এবার আমি সুন্দর করে সারফেসটি ক্লিন করে নিলাম এবং কি এবার আমি র্যামটি কিন্তু রিভলভ করব। র্যাম রিভলভ করার সময় আমি যে পিপিটি ইউজ করব, ওয়ান চান্সে পিপিটি রিভলভ পিপিটি ইউজ করব এবং কি আমি খুব সুন্দর করে এটিকে এক চান্সে রিভলভ করে নেওয়ার চেষ্টা করব। চলুন আমরা রিভলভিং করে তারপরে ইনস্টল করি। এবং কি এই রিভলভিংয়ের ক্ষেত্রে যে টেম্পারেচার আমি কিন্তু three hundred eighty degree use করছি এবং সেভেন্টি ইয়ার ইউজ করছি। আর আমি এখানে বিগ নজল ইউজ করছি। আমি যদি স্মল নজল ইউজ করি তাহলে এটার জন্য আরও ভালো, রিভলভিংটা আরও দ্রুত করা সম্ভব। তো ধীরে ধীরে এগুলো সব আপডেট করতে হবে। আমি নিজেও একটু ব্যস্ত আছি, যে কারণে এগুলো করা হচ্ছে না। যদিও আমার হটগান, কয়েকটি হটগান রয়েছে যেগুলো অলস পড়ে আছে এবং ওয়াইসিএস এর আর ওয়ান প্রো চিন্তা করছি যে সেটি সেট আপ করে নেব। এখানে জায়গার অভাবে অনেক সময় অনেক কিছুই করা হয় না। তো যাই হোক, আমি সিপিইউটি ইনস্টল করব এবং মাদারবোর্ডটি দেখুন একদম নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার করে নিয়েছি। তো সিপিইউটিও ক্লিন হয়েছে এবং সিপিইউতে একটু ফ্লাক্স পেস্ট ইউজ করে নিলাম। এবার আমি সুন্দর করে সিপিইউর যে বলগুলো সেগুলো মেল্ট করে তারপর কিন্তু আমি আইসিটি বসিয়ে দেব। এখন আমি মাদারবোর্ডে ইনস্টল করে দিচ্ছি এবং মাদারবোর্ডে বসানোর সময় সব পজিশন ঠিকঠাক রয়েছে কি না এবং আইসির যে পোলারিটি সেটি ঠিক রয়েছে কি না সেদিকে চিহ্ন করে বা চেক করে দেখে তারপর কিন্তু আইসিটি বসাতে হয়। সুন্দর করে আইসিটি বসিয়ে আমি আইসিটি যখন ইনস্টল হয়ে যাবে বা লেগে যাবে তখন কিন্তু ভিতরে যে ফ্লাক্স পেস্ট সেগুলো কিন্তু বাইরে বের হয়ে আসবে সাইড দিয়ে। তখন কিন্তু বুঝতে হবে যে আইসিটি প্রপার ইনস্টল হয়ে যাচ্ছে এবং কি প্রত্যেকটি বলই মেল্ট হয়ে ঠিকঠাক মতো আইসির যে বলগুলো সেগুলো কিন্তু মাদারবোর্ডের সঙ্গে কানেক্ট পেয়েছে। এটি দেখার পর আমি কিন্তু হালকা করে একটু শেকিং বা একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি এবং উপরে অনেক সময় আমি প্রেশার দিয়ে আইসির বলগুলো কিন্তু ঠিকঠাক মতো বসিয়ে দিই। এটি অবশ্যই কন্ট্রোলে থাকতে হবে, আপনি যদি বেশি প্রেশার দেন তাহলে কিন্তু আবার সমস্যা হয়ে যেতে পারে। তো আমি এর মধ্যে খুব দ্রুত ঠান্ডা করে আবার একটু উপরে পরিষ্কার করে নিলাম। উপরের যে র্যাম বসবে সেই জায়গাটি অনেক সময় বল ছোট বড় থাকলে বা উপরে পরিষ্কার সমান না থাকলে র্যামটি কিন্তু ঠিকঠাক মতো বসে না।
তো আমার র্যামটি ইনস্টল এবার করে নিচ্ছি এবং কি র্যাম ইনস্টল করার সময় কিন্তু সেই র্যামের পজিশন দেখে ঠিকঠাক মতো তারপর র্যামটি বসাতে হয় এবং কি ঠিকঠাক মতো বসানোর পর আমি কিন্তু সেম একইভাবে হিট দিয়ে আমি কিন্তু এটি ইনস্টল করছি এবং র্যাম ইনস্টল হয়ে গেলে র্যামটির সাইড দিয়েও কিন্তু ফ্লাক্স বেরিয়ে আসছে। এবার আমি একটু নাড়া দিলাম। তো এবার আমার আইসিটি প্রপার ইনস্টল শেষ এবং সিপিইউ এবং র্যাম উভয়টি কিন্তু ইনস্টল কমপ্লিট হয়েছে। তো আমি একটু ঠান্ডা করে নেব, ঠান্ডা করে তারপর কিন্তু এই মাদারবোর্ডটি চেক করব। দেখুন আমি অডিও আইসির পাশে যে ক্যাপগুলো রয়েছে সেগুলো ঠিক রয়েছে কিনা, অনেক সময় সেগুলো থেকে একটু বল বেরিয়ে আসে। এই সমস্যাটি যদি অডিও আইসিতে কোনো সমস্যা থাকে সেটি আমি চেক করার জন্য আমি কিন্তু দেখে নিলাম। কারণ হচ্ছে ওনার যে কমপ্লেন ছিল যে ব্লুটুথে বা ইয়ারফোনে উনি কিন্তু অডিও বা কানের স্পিকারে অডিওর প্রবলেমটি ঠিকঠাক মতো সাউন্ড শুনতে পাচ্ছিলেন না, একটু প্রবলেম ফেস করছিলেন এটি অনেক আগে থেকেই, এবং কি ফাইনালি লাস্টের দিকে এসে প্রবলেমটি আরও বেড়ে যায়, যে কারণে উনি কিন্তু এই ফোনটি আমার কাছে পাঠিয়েছেন। তো ব্যাটারিও একটু চার্জ কম রয়েছে, হয়তো বন্ধ ছিল কয়েকদিন, আমি একটু কুইক চার্জ দিয়ে নেব এবং তারপর ফ্লাক্স পেস্ট বা থার্মাল পেস্ট ব্যবহার করব। থার্মাল পেস্ট দিয়ে আমি মাদারবোর্ডটি একদম ফিটিং করে ফেলবো। তো ফোনটি অন হয় কিনা সেটি দেখার জন্য একটু ব্যাটারি চার্জ দিয়ে নিলাম। দেখুন অলরেডি ব্যাটারি লোগো এসেছে এবং কি আমি পুরো ফোনটি এবার ফিটিং করে ফেলবো। তো এই ধরনের সমস্যাগুলো বা এই যে ফোনটির কাজ করলাম এবং কি এর আগে আমি কাজ করেছিলাম, উনি কিন্তু সবসময় কাস্টম রোম ইউজ করেন। কাস্টম রোম ওনার কাছে খুব ভালো লাগে, উনি এক এক সময় এক একটি রোম ইউজ করেন। দেখুন অলরেডি ওনার যে কাস্টম রোম সেটি রান হয়েছে এবং ফোনের ব্যাকআপ ডাটা যা ছিল সবই ঠিকঠাক রয়েছে। মূলত সিপিইউ ইস্যু হলে অনেক সময় এটি ডেড হয়ে যায় এবং সাউন্ড প্রবলেমও অনেক সময় সিপিইউ থেকে হয়। তো আমি সব কিছু চেক করে নিচ্ছি ঠিকঠাক মতো রয়েছে কিনা, ইয়ার স্পিকার সাউন্ড চেক করে নেব। তো আলহামদুলিল্লাহ ওনার ফোনের সবই ঠিক রয়েছে, সাউন্ড ঠিক রয়েছে এবং ক্যামেরাগুলো সেগুলো চেক করে নিচ্ছি, সব ঠিকঠাক রয়েছে। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আর যিনি ফোনটি পাঠিয়েছেন ওনার জন্য শুভকামনা এবং অনেক দোয়া ও ভালোবাসা রইল। আশা করি ফোনটি লম্বা সময় ভালো চালাতে পারবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম।